কাশ্মীরের পেহেলগাম, যেখানে প্রতিদিন প্রকৃতি নিজেই এক ছবি আঁকে, কিন্তু এবার সেই ছবিতে রং ছিল না, ছিল রক্তের দাগ। এক বিভীষিকাময় হামলায় কেঁপে উঠল শান্ত পাহাড়ের শহর। এখন পর্যন্ত মোট প্রাণ হারিয়েছেন 27 জন নিরীহ মানুষ। পেহেলগামে যখন পর্যটকেরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলেন, তখনই আচমকা ঝড়ের মতো আসে সন্ত্রাস। একের পর এক গুলি, বিস্ফোরণের শব্দ, আতঙ্কিত মানুষের ছুটোছুটি, সব কিছুই ঘটে গেল কয়েক মিনিটের মধ্যে। এই হামলায় নিহত হয়েছেন 27 জন, আহত বহু মানুষ। তাদের মধ্যে অনেকেই ছিলেন পর্যটক, কেউ স্থানীয় দোকানদার, চালক বা পথপ্রদর্শক, যারা শুধু রোজগারের আশায় বাইরে ছিলেন। সেনা এবং এনআইএ যৌথভাবে তদন্ত শুরু করেছে। সূত্র বলছে, এই হামলার পেছনে রয়েছে জঙ্গি সংগঠন, যাদের উদ্দেশ্য কাশ্মীরের শান্তি ধ্বংস করা। কিন্তু প্রশ্ন উঠেছে, এত বড় হামলা ঠেকানো গেল না কেন? 27টি প্রাণ কোনো সংখ্যার খেলা নয়, এটা একটা দেশের ব্যথা, একটা রাজ্যের হাহাকার। আমরা শুধু বিচার চাই না, আমরা চাই যেন এমন ঘটনা ভবিষ্যতে আর কোনোদিন না ঘটে। কাশ্মীরের পথে যেন আর কোনো গাড়ি রক্তে ভেসে না যায়। পেহেলগাম যেন ফিরে পায় তার প্রকৃত রূপ, আর আমরা যেন ভুলে না যাই এই 27টি অমূল্য প্রাণের বলিদান। ধন্যবাদ।